আসসালামু আলাইকুম। আমার গ্রাম থেকে শীতের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সোহেল রানা, স্বাগত জানাচ্ছি আমার YouTube channel travel with Rana. শীতের সময়টাকে উপভোগ করার জন্যই কিছু ছুটি রেখেছিলাম, সেই ছুটিগুলো এখন গ্রামে এসে কাটাবো, এই শীতটাকে উপভোগ করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু কুয়াশা, মানে এটা হচ্ছে শীতের সকালে গ্রামের সৌন্দর্য। আমি মনে করি গ্রামকে পুরোপুরিভাবে উপভোগ করতে হলে আপনাকে শীতে আসতে হবে, কারণ এই সময় শাক সবজি পিঠাপুলির অনেকটাই আমেজ চলে, উৎসব চলে প্রতিটি বাড়িতে এই শীতে। আমি দেখতে পাচ্ছি আমন ধান কাটা শেষে আবার পুনরায় কৃষক তার জমিতে ধান লাগানোর প্রস্তুতি হিসেবে এখানে জ্বালা রোপণ করেছেন। শীতের সকালের সৌন্দর্য এটাই, দেখেন যত দূর চোখ যায় মানে কুয়াশার কুয়াশা। আর এটা যদি নর্মালি সময়গুলো থাকতো তাহলে কিন্তু ওই যে সব কুয়াশাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্পষ্ট দেখা যাইত। আমি দেখতে পাচ্ছি বক উঠছে, যে ওইদিকে যে কুয়াশা দেখা যাচ্ছে না, আবচ্ছন্ন হয়ে রয়েছে, সেটা হচ্ছে একটা বিল। বিল অর্থ যেখানে মাছ টাছ থাকে। আরেকটা বিষয় আমি লক্ষ্য করছি যে বিড়াল বিড়াল কিন্তু জ্বালা খাওয়ার চেষ্টা করছে। শীতের সকালে তাদের কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়, আর তারা তারপর লুকোচুরি করে অনেক কিছু খেয়ে থাকে। এটা হচ্ছে একটা ক্ষীরার টাল, অর্থাৎ আমরা যেটাকে শসা বলে থাকি সেটার কিন্তু ক্ষেত। এই শীতের সময়গুলোতে কিন্তু এই যেমন শাকসবজির পাশাপাশি এই ধরনের যে ক্ষীরা টাল এগুলো দিয়ে থাকে। আর এই সময়টায় যেদিকে আপনার গ্রামে এসে চোখ দিবেন শুধু দেখতে পারবেন হয়তো কৃষানি তার বাড়ির আঙিনায় কোনো শাকসবজির গাছ লাগিয়ে রয়েছে, অথবা কোনো না কোনো কিছু সে করে রয়েছে করে করে রেখেছেন। কারণ এই সময়টা কিন্তু গ্রামগঞ্জের আনাচে কানাচে মানে শাকসবজিতে মোহ মোহ করে আর কি। এখন আমি যাচ্ছি আমার ছোটবেলার বন্ধু শাহিনদের বাড়িতে, ওকে নিয়ে আমাদের একটা সবজি বাগান আছে সেখানে যাওয়ার চেষ্টা করব। কত সুন্দর একটি রাস্তার পাশে ধরতে গেলে বাগান বলা যাবে না এটাকে, এটা হচ্ছে কলার গাছ, কলার ফানা ধরে রয়েছে। সত্যি অসাধারণ, মানে উপভোগ করলে আপনাকে অবশ্যই গ্রামে শরতে অথবা শীতে আসতে হবে।
তো এখন আমি আমার বন্ধুর বাড়ি যাব। এটা হচ্ছে মাটির রাস্তা। এখনও কিন্তু গ্রামগুলোতে মাটির যে রাস্তাগুলো এখনও রয়েছে সেগুলো দেখা যায়। হ্যাঁ, তো যাই হোক, ছোটোবেলার বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি। তার বাড়িটা যদি আপনারা দেখাই, দেখেন ঢোকার সময় আমি দেখতে পাচ্ছি যে সুন্দর একটি নারকেল গাছ হচ্ছে, তারপরে ফুল গাছ লাগিয়েছেন, তিনি খুব শৌখিন, সুপারি, তারপরে জলপাই গাছ, আম গাছ। আরেকটি বিষয় দেখাই, এগুলো তো সবসময় থাকে, আম জাম সিজনাল। শীতের এই সময় কিন্তু এই যে সবজি দেখতে পাচ্ছেন, সিম গাছ, আসেন আসেন, এই সিম সিম লাগিয়েছেন তিনি। তারপরে হচ্ছে শীতের আরেকটা দেখাই, হচ্ছে স্বাদের লাউ। লাউ নিয়ে অনেক গানও রয়েছে আমাদের এই বা দেশে বিদেশে। লাউ দেখতে পাচ্ছি অনেকটাই হচ্ছে, দু একটা হয়তো আর কিছুদিন পরে এগুলো বড় হয়ে যাবে। শীতের এই সময়গুলোতে শুধু লাউ হয় না, এখন বারো মাসে লাউ হয়ে থাকে। তবে শীতের এই সময়টা যে টেস্টটা আপনারা পাবেন সেটা কিন্তু অন্য সময়গুলোতে পাবেন না। আর সুন্দর সিম, সিম সিম গাছে অনেক থোকা থোকা ফুল রয়েছে, সিমের ফলন খুব ভালো হয়েছে এবং সিমও কিন্তু ধরেছে। এই সিমগুলো কি হয়, সকালবেলা কিন্তু গরম ভাতের সাথে হুম সেদ্ধ দিয়ে কিন্তু আমরা আমরা খাই, ঠিক আছে? এটা গ্রামের মানুষরা সবচেয়ে বেশি খায়। তারপরে বিভিন্ন রকমের মাছের সাথেও কিন্তু এই সিমটাকে রান্না করা যায়। আর ঠিক এরকমই আপনি এই সময়টায়, শীতের এই সময়টায় গ্রামের যে বাড়িতে আপনি যান না কেন, অধিকাংশ বাড়িতেই কিন্তু এরকম সিম লাউর গাছগুলো দেখতে পাবেন। এবং সেই সাথে গ্রামের মানুষ আমরা যারা রয়েছি, যারা আমরা গ্রামে বসবাস করি, মানে তারা কিন্তু গরু ছাগলের পাশাপাশি এগুলো করে থাকে। অর্থাৎ আমাদের গ্রামের অর্থনীতি আসলে অনেক স্ট্রং। আর যদি আরও ভালো করে চিন্তা করা যায় তাহলে কিন্তু আমাদের এই অর্থনীতিটাকে আরও বিশাল বড় করে তোলা যাবে। এই সময়টায় গ্রামে এখন কিন্তু ধান, পাট এগুলোর পাশাপাশি ভুট্টার আবাদ হয়ে থাকে। খুব অতটা না, চরাঞ্চলে যেমন প্রতিটি জমিতে এই সময় ভুট্টার আবাদ হয়ে থাকে, কিন্তু গ্রামের এই অঞ্চলগুলোতে এরকমটা এখনো হয়ে ওঠেনি। কিন্তু কৃষকরা যা বলে যে ধানের চেয়ে ভুট্টার চাষ অনেকটা লাভবান, এবং কি ভুট্টার বা মন মেবি ছয় সাতশো টাকা মতো হয়ে থাকে। আপনাদেরকে আমি এই ভুট্টা ক্ষেত এবং সেই সাথে এখানে নিয়ে আসা একটা মূল উদ্দেশ্য হচ্ছে, গ্রামের এই সময় আপনি কেন আসবেন। এ দেখেন, এটা একটা শাক। এটা যারা গ্রামে বসবাস করেছেন তারা হয়তো বলতে পারবেন, যখন কোনো গম লাগানো হতো, গমের চাষ হতো, ঠিক তখন এই শাকটা হতো। এটাকে আমরা ভুট্টার শাক বলে থাকি, ভুট্টার শাক।
আমারও মনে পড়ে আমি আমিও এই শাকটা ওই গম ক্ষেত থেকে সংগ্রহ করতাম। তো এখন দেখছি আমার বন্ধু যে শাহিন রয়েছে সে বলল যে এটা তুমি দেখাও, এটাও এখন মানে পাওয়া যায় না খুব বেশি। তো এটা কিন্তু কৃষকরা এখন নিজেরা আবাদ করছেন। সত্যি দেখে খুবই ভালো লাগছে যে আমাদের দেশের কৃষকরা এবং কি কৃষি সব কিছুই আধুনিক রূপে রূপান্তরিত হচ্ছে। এই শাকটা কিন্তু চাহিদা গ্রাম থেকে শহরে সব জায়গায় রয়েছে। তো অতএব গ্রামের এই সময়গুলোতে শুধু কৃষক শীতের ভয়ে বসে থাকে না, কৃষক কিন্তু এই সময়টাতে সবচাইতে বেশি কৃষি মানে ধানের পরে শাক সবজি এগুলো আবাদ করে থাকেন। আর যতদূর আমি এখন আমার একটা জায়গায় রয়েছি, আমার চারদিকে শুধু কুয়াশা আচ্ছন্ন হয়ে রয়েছে, চারিদিক দেখা যাচ্ছে কোথাও কৃষক কাজ করছে, আবার এখানে দেখতে পাচ্ছি পাখিরা, তারাও কিন্তু খাবার খাচ্ছে। এই এই যে ক্ষেতের সবজিগুলো শুধু মানুষকে কিন্তু খাওয়াবে না, এগুলো কিন্তু দেখেন দুটো শালিক পাখি আমি দেখতে পাচ্ছি, তারা খুব সুন্দর করে এই শীতের মাঝে তারা তাদের খাবার আহরণ করছেন। সত্যি দেখতে খুবই চমৎকার লাগছে এই গ্রামের দৃশ্য। আমি আপনাদেরকেও বলবো, আপনারা অবশ্যই সময় থাকলে অবশ্যই গ্রামে এসে এই শীতের সময়টাকে উপভোগ করার জন্য সময় বের করে নিয়ে আসবেন। আমরা অনেক ফ্যামিলি রয়েছি, মানে অনেকে ফ্যামিলি রয়েছে, তারা ফ্যামিলি সহ মানে গ্রাম ছেড়ে গিয়ে শহরে সেটেল হয়েছেন। তাদেরকে আমি বলবো, যদি সময় হয়, যদি মনে করেন এই গ্রাম বাংলা আপনি বড় হয়েছেন, যে মাটিতে বড় হয়ে উঠেছেন, সেই মাটির ছোঁয়াটা যেন আপনার সন্তানাদিরাও পেয়ে যায়, এজন্য হলেও ঘুরতে নিয়ে আসবেন। শীতের সময় আসতে পারেন, শীতটাকে সুন্দর করে উপভোগ করতে পারেন। আরেকটা বিষয় যে আমি এক আমার বন্ধুর বাড়িতে গেছি, পরে আমার বন্ধুর মা মানে আমার সঙ্গে আবার দাদি হয়, আমরা ছোট ছোট থেকে বড় হয়েছি একসাথে। দাদি আমাকে পান খাওয়ালো। এই যে একটা আপ্যায়ন, এরকমটা কিন্তু গ্রামেই পাবেন। গ্রামে আসলে গ্রামের প্রতিটি ঘরে অনেকে পান খায়, পান খাবেন। সত্যি মানে গ্রামের মানুষরা কিন্তু অজান্তে অনেক হার্বাল জাতীয় মেডিসিন খেয়ে ফেলেন। পান আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, যদি সেটা কোনো রকম চুন সুপারি ছাড়া হয়ে থাকে, এটা খুবই উপকারী। আপনারা অনেকে হয়তো প্রয়োজন এটা দেখে নেবেন। তো এখন আমি আমি আমার আমাদের যে বাগানটা রয়েছে সেখানে দেখব যে ওখানে আমাদের বাগানে কি লাগানো হয়েছে এই মুহূর্তে, আর আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তাহলে চলুন এখন। এবং এই কৃষক কিন্তু খুবই বুদ্ধিমান। দেখুন, একই সাথে তিনি ভুট্টো, শাক, তারপরে সাথে কিন্তু ছোট একটি বেগুন গাছও লাগিয়েছেন তিনি, এবং কি সেখানে দেখতে পাচ্ছি সুন্দর ফুল আসছে, এটাতে অনেক ফল খুব তাড়াতাড়ি চলে আসবে। তারপরে তিনি আরেকটি চমৎকার কাজ করেছেন, সেটা হচ্ছে সিম গাছ লাগিয়েছেন। সত্যি এটা খুবই বুদ্ধিমানের কাজ, একসাথে এতগুলো শাকসবজি সহ ভুট্টা চাষ করেছেন। সত্যি এই কৃষক হচ্ছে একজন বুদ্ধিমান কৃষক। এই কৃষকের মধ্যে যদি আমরা সবসময় সবাই কৃষক চিন্তা করি, তাহলে কিন্তু একসাথে একই সময়ে অনেক ফসল আমরা ফলন করতে পারবো, যেটা আমাদের দেশের অর্থনীতিতে আর ই করবে, বড় মানে আরো বড় করে তুলবে। উনি কিন্তু শুধু এগুলো খাওয়ার জন্য নয়, বিক্রির জন্য কিন্তু, বিক্রির উদ্দেশ্যেও কিন্তু তিনি এই সিম গাছগুলো লাগিয়েছেন। সকালের ঘুম থেকে উঠেই চলে এসেছি আমাদের জমি দেখতে। যেহেতু বাড়ি বাইরে থাকা হয়, এগুলোর প্রতি একটা টান রয়েছে আমার, বাট এই জন্যই গতকালকে এসে আমি কিন্তু দেখতে চলে আসছি। এর আগে যখন আসছিলাম, এই যে মরিচ গাছ, তারপরে কিছু বেগুন গাছ হাট থেকে কিনে এনে লাগিয়েছিলাম, সেগুলো আমার মনে হয় উন্নতি হয় নাই, কিছুটা উন্নতি হয়েছে কিছু গাছের, আর ম্যাক্সিমাম গাছগুলোতেই অবনতি হয়েছে যতটুকু বুঝতে পারছি। দেখা যাক কি হয়। আর একটা হচ্ছে লাউ গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ লাউ গাছগুলো মনে হয় খুব সুন্দর হয়েছে। না না, ওই যে লাউ গাছ, সিম গাছ তো ছিলই, আর সেই সাথে সিম গাছ ছিলই। সিম গাছের সুন্দর ফুল আসছে, ফল ধরবে আশা করা যায় ইনশাল্লাহ, আল্লাহর রহমতে হবে। তবে আমি যে এক মাস আগে যখন আসছিলাম তখন এগুলো হাট থেকে কিনে এনে লাগাইছি। শাহিন দেখো তো কেমন হয়েছে। আর সেই সাথে পরিচয় করে দিচ্ছি, এটা এ হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড, একসাথে বড় হয়েছি, লেখাপড়া করেছি। শাহিন। শাহিন সে সুন্দর মিষ্টি কণ্ঠে গান গেতে পারে, আর তার একটা পেজ আছে, ওই পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, সবাই গান শুনবেন।
জি,
সে ভাটিয়ালি জগতে থাকে এখন, সে থাকে হাওরে।
তাহলে
তো শাহিন কিছু বলো, কিছু শুনতে চাই তোমার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আসলে এই ডিসেম্বরের শীতটা এরা উপভোগ করার মতো, হ্যাঁ, বিশেষ করে ডিসেম্বরে এই পঁচিশ তারিখের দিকে একটা ছুটি থাকে, সবাই একটু বাড়িতে আসলে ভালো লাগে। তো আমরা মিস করতেছি আমাদের বন্ধুদের। তো সোহেলের সাথে যোগাযোগ ছিল যে আমরা পঁচিশ তারিখে আসবো, তা আসছি, দেখি যে আমরা দুইজনই আছি।
তো আসছি সকালে, ও খুব সকালে উঠছে, কিন্তু আমার একটু লেট হয়ে গেছে আর কি। ও আমাকে ডাকতে আসছিল, খাওয়া দাওয়া করে বের হয়েছি। তো এটা হচ্ছে সোহেলদের গরুর খামারের একটা ঘাসের প্রজেক্ট ছিল আর কি। তো এখানে ওর ছোট ভাই এই বিষয়টা মেনটেন করে, প্লাস ওদের বাড়িতে একটা খামারও আছে। তো ঘাসগুলো ভালোই ছিল। ইদানিং শীতের কারণে হয়তো একটু মানে ঘাসের উৎপাদন ক্ষমতা একটু কমে গেছে। সব মিলে আমরা গ্রামের মানুষ, গ্রাম মাটি মানুষ, এগুলো আমাদের ভালো লাগে, ভালো লাগা কাজ করে। আমাদের রিসেন্ট আপনারা জানবেন হয়তো, আমাদের জুয়েল রানা নামে চিত্র চিত্র কি যেন একটা মিডিয়া, হ্যাঁ সরি চিত্র মিডিয়া, ওনার কিছু কিছু কন্টেন্ট দেখলে আরও ভালো লাগে যে মানুষ আসলে শহরে থেকে, হ্যাঁ শহরে থাকার পরেও, শহরে বেড়ে ওঠার পরেও যে তার গ্রামের প্রতি একটা টান, গ্রামের প্রতি একটা, গ্রামের মাটির প্রতি একটা ই, এই কারণে তিনি গ্রামীণ ব্যাংকের ম্যানেজারি পোস্ট থেকে মানে ই নিয়ে চাকরি থেকে চলে আসছে, আইসা এই মাটি, গ্রাম, গ্রামের সৌন্দর্য এগুলা নিয়ে ই করে।
হ্যাঁ ইয়েস।
তো জিনিসগুলো দেখে আমাদের অনেক আক্ষেপ লাগে যে আমরা তো গ্রামেই বড় হয়েছি, কিন্তু গ্রামকে আমরা প্রেজেন্ট করতে পারি না। এটা আসলে খুব কষ্টের। হ্যাঁ, এটা আমাদের জন্য খুব কষ্টের। হ্যাঁ,
তোমার কেমন লাগছে এই শীতে এসে?
শীত আসলে সত্যি বলতে গ্রামের সৌন্দর্যর অর্ধেকের বেশি যদি তুমি উপভোগ করতে চাও, তোমাকে শীতে গ্রামে আসতে হবে। চারিদিকে কুয়াশা, ব্যাপক কুয়াশা থাকবে, কোনো রকম দেখা যায় যায় অবস্থা। তারপরে ঘাসের উপরে
আচ্ছা একটু ধরো, একটা ফোন আসছে।
মা, মাটি, মানুষ, এইগুলা আসলে এখানে আবেগ পোষণ করতে হয় না, আবেগ অটোমেটিক্যালি চলে আসে।
এক
হ্যাঁ
এখন আমার গাছে পেঁপে পেঁপে এগুলো দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
আমার বলতে আমাদের, আমার আমরা তো আর ভিন্ন হয়নি, আমরা জয়েন্ট ফ্যামিলি, we are ফ্যামিলিতে আমার মা বাবা, ছোট ভাই রয়েছে। তো এখানে আমার বাবা, আমার ভাই, এই গাছটা লাগাইছে আমার মামি। দাও এটা দাও এটা। এই গাছটা লাগাইছে মূলত আমার মামি, তো তার হাতের লাগানো। সত্যি মানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরছিল, এখন কিন্তু অনেক আছে, আরও অনেক ধরেছিল। আমি এর পূর্বে যখন আসছিলাম পাকা পেঁপে খেয়ে গিয়েছি, সত্যি অসাধারণ। আপনি এই শীতে আসবেন, এরকম পেঁপে পেঁপে খাবেন, লাউ খাবেন, সিম খাবেন, ন্যাচারাল সব কিছু পাবেন এই সময়টাতে। হ্যাঁ আমরা আগাবো। আর ওটা হচ্ছে বিল,
চিন্তা করি
এই এই বিলের কোনো স্মৃতি তোমার মনে পড়ে শাহিন?
এই বিলের দিকে তাকালে এখন চোখ দিয়ে পানি আসে, কারণ এই বিলের এই শীতের যে স্মৃতিগুলা, এই শীতে এই বিলটা মেশিনের মাধ্যমে সেচা হতো। হুম, সেচলে সারাদিন মানে শীতে কাঁপতেছি, তারপরে মাছ ধরতেছি। আবার দেখা গেছে রাতে, হুম রাতে সারাদিন মাছ মারার পরে মানে কাদাগুলা একেবারে অবস্থা খারাপ। তখন দেখা গেছে লাইট নিয়ে যাইতাম, শীতের পোশাক পইরা ওই, তারপরেও লাইট নিয়ে যাইতাম। দেখতাম যে আমাদের এই যে গ্রাম্য ভাষায় নায়াগোসাই বলে, নায়াগোসাইগুলা তাদের ঠোঁট বের করে রাখতো। আমরা প্রচুর পরিমাণে রাত্রেও মাছ ধরতাম। কয়েক বছর যাবত তো এখানে ইও আসে না, মানে বানের পানি আসে না, তো মাছও হয় না। তো আমরা খুবই কষ্টে বলতেছি যে এই প্রাকৃতিক জিনিসগুলো রক্ষা করা প্রয়োজন। ন্যাচারালিভাবে এখানে পানি আসবে, প্রাকৃতিকভাবে মাছ হবে, মাছ হওয়ার পরে এখানে আমরা প্রাকৃতিকভাবে মাছ মারবো। এখানে প্রচুর মাছ ছিল, হ্যাঁ, আমরা টাকি মাছ, শৈল মাছ, তারপরে পুঁটি মাছ, তারপরে এখানে আমরা ই করতাম ওই নায়াগোসাই মাছগুলা, কই মাছগুলা, হ্যাঁ, প্রচুর মাছ পাইতাম।
গ্রামের শীতে, এই শীতে শীতের সময় গ্রামের সৌন্দর্য আরও দ্বিগুণ করে দেয় এই সরিষা ক্ষেতগুলো। আমাদের এই এলাকায় এখন কিন্তু আগের মতো সরিষা আবাদ হয় না। একসময় দেখতাম অনেক সরিষার আবাদ হতো, সেটা এখন আর হয় না। এই এত বড় একটা বন্দের মাঝে শুধুমাত্র একটি ক্ষেতে দেখছি সরিষা আবাদ করেছেন। সত্যি তিনি ভাগ্যবান। এবং কি আমাদের আমাদের এই আমার বিশেষ করে আমার এই গ্রামের অবসর সময় কাটানোর এক সৌন্দর্য যদি বলি, তার ভিতরে এটাও একটি। আমি একটু গ্রান নেই সরিষার, আহ কি মোমো গ্রান, কিন্তু কেন জানি কোনো মৌমাছি দেখছি না। যদি মৌমাছি ঘুরতো তাহলে অনেক ভালো লাগতো। আমি শিওর যখন আরও বেশি ফুল ফুটবে তখন মনে হয় মৌমাছি ঘুরঘুর করবে, তখন আমরা মৌমাছি দেখা পাবো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আর যতদিন আমি গ্রামে আছি তত প্রতিটি দিন প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত সব কিছু আপনাদের গ্রামের সঙ্গে দেখানোর চেষ্টা করব। এটা আমার ব্লগের প্রথম ভিডিও। আশা করি আপনারা আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো সাজেশন থাকলে অবশ্যই দেবেন। এই গ্রাম আমাকে বারবার টানে। আমি গ্রামে আসলে আমি মানে অন্যরকম হয়ে যাই, একদম গ্রামের মানুষ হয়ে যাই। তো এই ভালো লাগা থেকেই মূলত আমার এই ভালো ভালো ভিডিও তৈরি করার উৎসাহ পাচ্ছি। আমার ইচ্ছা আছে যে আমি শুধু গ্রাম নয়, চর, শহর এবং কি বিভিন্ন দর্শনীয় জায়গা বাংলাদেশের, সেগুলো ট্রাভেল করব। ওকে, এই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমার এই ভিডিও বানানোর উৎসাহকে আরও বেগবান করবে। এই আশা নিয়ে আজকের ভিডিও এখানে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।